আসলাম বাজারে। তো বাজার শেষে এখন বাড়ি যাচ্ছি হাঁটতে হাঁটতে, গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে। তো আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে অবশেষে চলে এলাম আমি। তো আমার ইউটিউব চ্যানেলে যারা নতুন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই তারা সাবস্ক্রাইব করেন। এবং আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন, এবং আপনাদের বাসার সবাই কেমন আছে অবশ্যই সেটাও জানাবেন, এবং আপনারা কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো গ্রামের মধ্যে অলরেডি আপনি ইরি ধান লাগানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এই যে ইরি ধান এদিক দিয়ে অলরেডি সর্ষে কিছুটা পেকেছে, সামনের একটা ক্ষেত এটা পেকে গেছে, দুই মতো উঠানো হবে। ওই যে সামনে দেখতে পাচ্ছেন সরিষা ক্ষেত পাকে নেই, যে সেটা পেকে গিয়েছে সরিষা, এখন উঠান শুরু করছে এই দিক দিয়ে প্রচুর পরিমাণে। এখন ধান বুনবে। অলরেডি ফেব্রুয়ারি মাস চলে এসেছে, জানুয়ারি মাস শেষ, সে চার তারিখ ফেব্রুয়ারি মাসের, ফেব্রুয়ারি মাসে আজকে চার তারিখ। তো এই যে ডাঙ্গার পাড়ের এখানে আলিমুন আলি তো হয়নি, হয় নাই, গাছ দেয়া ভইরা অস্থির হয়ে গেছে। তো আপনাদের বলতে চাই যে যেখান থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন কি কোথা থেকে। তো গ্রামের একটা ঐতিহ্য ভালো লাগে কি জানেন, গ্রামের পরিবেশটা অনেক ভালো, শহরের মতো কোলাহল নাই, চিল্লে চিল্লে নাই, হই হই হুল্লা নাই, গাড়ি ঘোড়ার আওয়াজ নাই, মানে যাকে বলে নিরিবিলি, অনেকটাই সুন্দর, অনেকটাই সুন্দর এই যে রাস্তাঘাট। কিন্তু গ্রামের অঞ্চল তো বুঝিনি, রাস্তাঘাট ভাঙা ভাঙা এটি সামান্য হয়, এটা তো বলার বাইরে, তো এটা তো বলার বাইরে, এটা তো হয় হয়, এটা সব জায়গায় হয়। এই যে কালিজিরা ক্ষেত আওতানো হয়েছে শশা কাকার এনে, দেখতে পাচ্ছেন কালিজিরা ক্ষেত।
তো এলাকার ভাই ব্রাদার সব কাম করছে, দেখতে পাচ্ছেন একটা পর্যন্ত। এই যে এখন যাইব গা ছয়শো টাকা টোক্কা মাইরে। এই এলাকার সব ভাই ব্রাদাররা আছে, থাকেন না, এই সব এলাকার ভাই ব্রাদার এখন যাইব গা, এখন যাইব গা। মানে প্রচুর পরিমাণে কামের চাপ এখন। এটা হচ্ছে কালিজিরা, কালিজিরা ওই যে যেটা অনেকে খায় কালিজিরের, দেখতে পাচ্ছেন। এই যে আমাদের এলাকার ভাই ব্রাদার, এই যে আমাদের গাছ নিতেছে, এরা হচ্ছে আমাদের বড় ভাই, এলাকারই ভাই brother, senior person, senior person হইতেছে। মানে অনেকটা সুন্দর পরিবেশ গ্রামের অঞ্চল দেখতে পাচ্ছেন। চকের মধ্যেও বাড়ি, চকের মধ্যেই বাড়ি, সবকিছুই চকের মধ্যে সবকিছু বাড়ি মুড়ি হয়ে হয়ে গেছে অলরেডি। হুম, অলরেডি চকের মধ্যে সবকিছু। হুম, দেখতে পাচ্ছেন কালিজিরে ক্ষেত চাষ এবং নিড়ান হচ্ছে। এবং তো আপনাদের সাথে হাঁটে হেঁটে হেঁটে কথা বলি, নাহলে মজা পাবো না। কে কোথা থেকে লাইভটা দিচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, তো কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এই যে যা বলতে চাইছিলাম, এই যে ভুট্টা চারিদিক দিয়ে এদিক দিয়ে সবই বুনে অলরেডি দেখতে পাচ্ছেন। এই যে কলা বাগান, ওই যে যার সাথে কথা বললাম কাকা কাকা হয়ে, তিনি বহুত কোটি টাকার মালিক, কিন্তু থাকে হ্যাঁ গিয়ে আপনার গিয়ে ফকির নিষ্ঠ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে গ্রাম অঞ্চলে একটা জিনিস দেখা যায়, মানে জোড়ায় জোড়ায় সবকিছু, সবকিছু আপনার গিয়ে জোড়ায় জোড়ায়, মানে আবার আপনার খারাপ মাইন্ডটা আবার নিয়ে না, আবার ওই জোড়ার কথা বলি নেই কে, মানে জোড়া জোড়া মানে কামলা, মানে কামলা একটু বেশি থাকলে ভালো হয়, আপনার গিয়ে কথাবার্তা ভালো এবং চলে। দেখতে পাচ্ছেন গ্রামের পরিবেশটা অনেকটাই সুন্দর, যেটা আপনার যেটা আপনি না দেখলে বিশ্বাস হবে না। এই যে এই ক্ষেতটার মধ্যে, এই যে ক্ষেতটা দেখালাম, এই ক্ষেতটার মধ্যে এবং আলি ফেলাইছে যে এই ক্ষেতের মধ্যে সবই যে এখানে ভুট্টা বুনছে, এখানে ধান বুনে, তো এবার ভুট্টা বোনা হয়েছে। তো এই যে পাশে একটি খাল গেছে, এই যে একটি খাল, এই খাল দিয়ে ওই যে দিনে দেখলেন না পরের দিনে ওখান দিয়ে আপনার গিয়া লোকজন এসে পড়ে যে রাস্তাঘাটে, গ্রাম অঞ্চলের রাস্তাঘাটে যেটা বলছিলাম প্রচুর পরিমাণে ভাঙ্গাচোরা, প্রচুর পরিমাণে ভাঙ্গাচোরা, মানে গ্রামের অবস্থা খুবই খারাপ, ভয়ানক অবস্থা। এই যে রাস্তার বাড়ি যে গাছ গোছা লেগে এটা মানে রাত বিরাতে মনে করেন যে আন্দারে যায়, অনেকে উষ্টাও খায়। এই যে সরকারি গাছেরই, এটা এখন সরকারি গাছ, কিন্তু এখন নিজ মালিক দায়িত্ব অবশ্যই গাছটি কাটছে। তো নিজ দায়িত্ব এটি কাটছে। তো গ্রামের পরিবেশ একটা জিনিসই ভালো, আপনার হাইটা শান্তি, ঘুরা শান্তি। কিন্তু একটা জিনিস আপনার খারাপ, কিন্তু গ্রামের মানুষ সন্দেহ করে বেশি। ধরেন চকে পাতারে দু তিনজন গেলেন, অনেকে অনেক মাইন্টে নেয়। তো আপনাদের একটা কথা বলতে চাই, তো বাজারে গিয়েছিলাম, অবশেষে মাছ মুছ কিনে আনলাম। মাছ মুছ কেনার পরে এখন বাড়ি যাইতেছি, বাড়ি যাইতেছি আপনার বাড়ি যাওয়ার পরে মাছটা কুটবো। তো একলা মানুষ, সিঙ্গেল মানুষ থাকলে যা হয়। এই যে মাছটা কিনলাম, তো এটা কি মাছ হতে পারে আপনারা অবশ্যই আইডিয়া করেন। তো আমি পলিথিনটা খোলাই দেখাই। তো এটা কি মাছ হতে পারে আপনারা দেখেন সবাই, এটা কি মাছ হতে পারে অবশ্যই বলবেন। তো এটা পুরোপুরি মাখা যায়, তারপর আপনাদের দেখাই এটা কি মাছ হতে পারে, অবশ্যই কমেন্ট করে জানান এটা কি মাছ হতে পারে এবং মাছটার দাম কত হতে পারে সেটা অবশ্যই কমেন্ট বক্স করে জানাতে পারেন। তো আপনাদের ভালো কথা বলেছিলাম দুইশো সাবস্ক্রাইবার উপলক্ষে একটি মোবাইল দিব, তো অলরেডি মোবাইলটা দিয়েছি আমাদের এলাকারই, কিন্তু তার মুখ দেখাই নাই কে। তাকে একটা নোকিয়া ষোলোশো মডেল, অরিজিনাল নোকিয়া, তা আপনার দাম পড়েছে প্রায় কত, ছাব্বিশশো টাকা। তো আমাদের পার্শ্ববর্তী ইউনিয়ন, ইউনিয়ন বলতে তাকে আমি এমনি চিনি, তিনি একজন অটো চালক, তিনি আমার ভিডিও বলে দেখে। তারপরে হচ্ছে আপনার জন টাইল, তিনি নাম হচ্ছে সুমনি নাকি জানি নাম। তো তার ছবি তুলতে মানে মানা করছে, কয় ভাই দিলে ভাই এমনি দেন ভাই, ছবি তুলব না ভাই। তো আমার ভিডিও মাঝে মধ্যে শর্ট ভিডিও অনেক ভাইরাল হয়, আপনাদের দোয়া এবং ভালোবাসায় দুই কে তিন কে পর্যন্ত যায়। তিনি আমার ভিডিওটা দেখে। তো যে মোবাইলটা কিনছিলাম সেই মোবাইলটা অবশ্যই ছবি তুলে রাখছি আমি।
তো এবার আপনাদের জন্য আর একটা সুযোগ, আপনার চারশো কে উপলক্ষে যে চারশো নম্বর সাবস্ক্রাইবার হবে তার জন্য একটা অ্যান্ড্রয়েড ফোন, এটা আমার নিজের তরফ থেকে অ্যান্ড্রয়েড ফোন দিব আপনাদের। যে চারশো নম্বর সাবস্ক্রাইবার হইবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, যারা যারা সাবস্ক্রাইব করেননি চারশোতম সাবস্ক্রাইবের জন্য একটি অ্যান্ড্রয়েড ফোন, সেটা পাঁচ হাজার হোক দশ হাজার হোক টাকা বড় সম্ভব না, তার হাতে যে এবার একদম পুরো ভিডিও সহ আপনাদের দেখাবো। যদি ভিডিও করতে দেয় তাহলে তাকে মোবাইল দিব, না হলে তাকে মোবাইল দিব না। চারশো নম্বর সাবস্ক্রাইবার। তো আমি করলে করলে পেমেন্ট পাইনি ইউটিউব থেকে, আবার আপনারা ভাইবেন না, দেন আমি ইউটিউব উপলক্ষে এটা দিতেছি, মানে সাবস্ক্রাইবার এটা আমার মনের দিক থেকে আমি দিতেছি। তো কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই জানাবেন। এবং এবং আপনারা কোথাতে এই যে দেখতে পাচ্ছেন হোন্ডা, গ্রাম অঞ্চলে এই যে হোন্ডাই যে সবভাবে চালায়, মানে কবে যে মরবো এরই ঠিক নাই। এইসব মানুষ মরারই খুব দরকার, মরার কেউ দোয়া করা ঠিক নেই। আমি একটা হরণ নাই কিচ্ছু নাই, ভু ভু করে শুশু করে গেল, এটাই বর্তমানে। তো কি মাছটা অবশ্যই কমেন্ট করে জানান। তো আমাদের আপনাদের দেখাই যারা যারা লাইভে এখন জয়েন হলেন, তো এটা কি মাছ হতে পারে অবশ্যই জানাবেন। দেখেন সাইজ ফাইজ দেখে এটা কি মাছ হতে পারে অবশ্যই জানাবেন। দেখেন বাড়ি নিব, বাড়ি নিয়ে এটাকে কুটবো, তারপর রান্না করব, তারপর গোসল করব, তারপরে খাবো। এই খাইতে খাইতে চারটে দুপুরের খাওয়া। এই হচ্ছে সিঙ্গেল ছেলেদের উপায়। তো আজকে কাজে যাওয়ার কথা ছিল, তো কাজে একটু যাওয়া হয়নি, শরীরটা সকাল থেকে অসুস্থ ছিল, তো এর জন্য কাজে যাওয়া হয়নি কে। তো যে যেখান থেকে লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি সবাই শেয়ার করবেন। তো আপনারা আপনাদের একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে কোটি টাকার মালিক হতে পারেন আপনি, আপনার জন্য মানে কোটি টাকার স্বপ্ন, আপনার কোটি টাকা কামাইছেন কিন্তু আপনার শোয়ার ভাগ্য হয়নি। তো তেমন একটা দৃশ্য আপনাদের এখন দেখাবো। বেচারা কোটি টাকা কামাইছে, কোটি টাকা সম্পত্তি করছে, লাস্ট মুহূর্তে মনে করেন সম্পদ ভোগ করতে পারে নাই। তো তেমনই একটা আমাদের বাড়ির সামনে একটা বাড়ি করছে। তো এই যে দেখাই, এই বেচারা কোটি টাকার সম্পত্তি করছে, যে বাড়ি ঘর করছে, কোটি টাকার সম্পত্তি, কিন্তু বাড়িটা কত গেছে তা জেনে এখন একটা বিল্ডিং দিতে গেলে আপনি না হইলেও তিরিশ লাখ যায়, তিরিশ লাখের তো নিচে এখন তো কোনো আর বিল্ডিং হয় না। তো এই যে জায়গা পর্যন্ত কিনছে এক পাখি, এরই সম্ভবত মনে হয় দেড় লাখ করে শতাংশ। তো আমাদের ঢাকা জেলা ছাব্বিশ এক পাখি। তো এই যে অনেক সুন্দর করে বিল্ডিংটা করছে, কিন্তু থাকার মানুষ নাই। তো থাকবে কেউ কোথায় জানেন? মানে আল্লাহ যেদিনকে ডাক দিবে আপনাকে আর আমাকে, সে মধ্যে চলে যেতে হবে। তো এই যে এটা হচ্ছে তার শেষ ঠিকানা, এই যে বাড়িওয়ালার মালিক, কোটি টাকার সম্পত্তি হতে পারে, কিন্তু তার ঠিকানা এই যে এটা, এই যে ঠিকানা, কোটি টাকার মালিক, তিনি ঘুমায় সাড়ে তিন হাত মাটির তলে। তাই মানুষ তো একটা জিনিস আমার ভাল লাগে না জানেন কোনটা, মানুষের মধ্যে প্রচুর অহংকার, সেটা যদি আমাদের বাঙালি, মানে কথাই নাই, আমাদের বাঙালি মানুষদের প্রচুর পরিমাণে অহংকার বেশি। তো একটা জিনিস বলতে চাই, কোটি টাকা কামাই কি লাভ যদি কোটি টাকা সম্পত্তি যদি ভোগ করতে না পারি, কোনো লাভ নাই। হুম, তো কোটি টাকা সম্পত্তি করে কি লাভ যদি কোটি টাকা সম্পত্তি ভোগই না করতে পারি। তো আমার বর্তমানে দিনকাল অনেক খারাপ গেতেছে, তো কাজ আছে খুব কম। তো বাংলাদেশ ছিল ছেঁচড়ার প্রচন্ড বেশি। ছেঁচড়া বলতে আপনি ছেঁচড়া বলতে যেটা বুঝছেন, মানে কাজ করলে সহজে টাকা দিতে চায় না, এটাই সমস্যা। তো এই যে গ্রাম অঞ্চলের রাস্তা নিয়ে যা বললাম, এই যে জায়গায় জায়গায় এই যে এরকম ভাঙাচোরা রাস্তা, মানে মোড়ে মোড়ে। তো সামনেও কাছে ওই দেখেন এই যে হোন্ডাটা আইতেছে, হোন্ডাটার সামনে দেখতে পারতেন, সামনে ব্রেক ধরবে, দেখি সামনে একটা ভাঙ্গা আছে গর্তের মতো, এই যে অলরেডি ব্রেক ধরছে, এই যে গেছে, মানে স্লো ভাবে গেছে। তো গ্রামের একটা জিনিসই ভালো, মানে শাক সবজি সব কিছু দিয়ে পুরো ভরপুর আছে গ্রাম অঞ্চল, যেটা শহর অঞ্চলে থাকে না। এই যে রাস্তাটা ভেঙে গেছে অনেকদিন যাবত, এই যে ভাঙার কথাটা বলছিলাম। তো গ্রামে যারা থাকেন, এই যে হাঁটতে গেলে ওগুলো কোটি টাকার জমিতে, মানে হাগে গ্রামের ছেলেরা। গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। তো এই যে সরিষা, এই যে পাকা শুরু হয়েছে, পাকা শুরু হয়েছে, তো সরিষা এই যে উঠান হচ্ছে। তো এই যে আবার চাষ চলছে এদিক দিয়ে। তো এটা আমাদের এলাকায়, তো এটি সব ক্ষেত্রে বর্গা বছরে নেয়, তো এটা কন্ডিশন লাগতেছে। কিরে রে কেরা রে, তোর কাজ কাম নাই? এই যে এনে বইয়ের সাথে বাইরে যে পারস না, বাড়িতে ঘুমাই পারস না, খেতে আল চলছে প্রচুর পরিমাণে। তো এটা হলো, এটা হচ্ছে পালত, পালিত ভাবে ওরা নিয়ে আসছে ছোটকালে।
তো সন্তান হয় না। তো খেতে দেখতে পাচ্ছেন চাষ হইতেছে, কিছু বুনবে, তো এটা বছরের চুক্তিভাবে নেয়। খুব সুন্দর একটি ক্ষেত, উজ্জ্বলতা ক্ষেত, খুব সুন্দর একটি ক্ষেত দেখতে পাচ্ছেন, হাল খুব সুন্দর। তো ভাগের মানুষও দেয় না। তো আমার হাতে মাছ তো নষ্ট হয়ে যাবে। তো আবার লাইভে আজকে আজকে বিকেলবেলা লাইভে চলে আসবো আবারও। তো এই যে আমার যে পোস্টার দেখলে শৈল জ্বলে, মানে সেই পোস্টার আমার চোখের সামনে এবং আমার এলাকা। তো তার মামুর বাড়ি আর আমার বাড়ি উপরে পাশাপাশি, সেটা হচ্ছে আমি ক্যামেরা ঘোরাবো ওই দিকে, মানে দেখলে পারে আমার শোল জ্বলে। তো ওইদিকে ঘুরাইলাম না, ঘোরানোর কারণ আছে। তো আমি যে দল করি না ওই দলের পোস্টার দেখলে আমার শোল জ্বলে, দেখতে পেলাম দল কর্মী, কিন্তু আসলে কথা আমি সবার সাথে মিলমিশ চলি, মিলমিশ চলি, এর জন্য কিছু নিতে পারে নাই। এর জন্য এই যে গ্রাম অঞ্চলে এই যে সব গাড়ি মাড়ি সব পাওয়া যায়। তো একটা জিনিসে ভাববেন, রাখালাম আর কি, আমার অনেকে চেষ্টা করছে নির্ণয়ের লেগে, কিন্তু নিতে পারে নাই কে। অনেকে চেষ্টা করছে নিতের জন্য, নিতে পারে নাই কে। তো অবশেষে আমি বাড়ি চলে আসলাম মাছ নিয়ে। এই যে মাছি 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 মাছি,
এত বড় মাছ।
ছোট মাছি তো। এই দেখেন আমি কোন দল করি, দেখছেন? জয় বাংলা, এই যে জয় বঙ্গবন্ধু, দেখছেন? এই যে আমার টিনের মধ্যে আমি দেখছিলাম আন্দোলনের সময়, তারপরও এরা দেখে আরো সত্যতা তৈরি হয়েছিল। তো এই যে পাখির ঘরে রান্নার সঙ্গে বেড়ার সময় এরা প্রচুর পরিমাণে লিখছিলাম। এই যে জয় বাংলা, আমি কিন্তু আওয়ামী লীগ করি, আগেই বলতেছি আপনাদের, এতে ভালো লাগুক আর না লাগুক কিছু আসে যায় না। এই যে আমি জয় বাংলার লোক, এই যে জয় বাংলা, তো এর স্প্রে রং দিয়ে করছি, বর্গি জটা এটাই হয়ে গেছে গা, ওই যাওরম করে একজনে দিয়ে দিছিল। তো এই যে এটা আমার বাড়ি। তো এই যে নতুন ঘর দিয়েছি, এই যে টাঙ্কি মুঙ্কি সবই হয়েছে, তো দেখতে পাচ্ছেন। এই যে স্মৃতিসে, এই যে গাছ বংশী গাছ হয়েছে। তো সবাই ভালো এবং সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভে থাকার জন্য, এবং পরবর্তীতে লাইভ চারটে বাজে আসবো আবার। সবাই ভালো এবং সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।